সরকারের আলোচনাটা বেশ খানিকটা কোর্টের বারান্দায় যেমন আলোচনা হয়, ঠিক ঠিক তেমনি বাইরেও আলোচনা হয়। গত 15 আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বিগত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার এক ভাষণেও তিনি বলেছেন যে ইউনূসের অধীনে কোনো নির্বাচন হবে না, আমরা তত্ত্বাবধায়ক সরকার চাই এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে হবে।
হতে হবে, সোচ্চার হতে হবে এবং ইউনূসকে পদত্যাগ করতে হবে, একটা নিরপেক্ষ সরকার করে তার অধীনে নির্বাচন দিতে হবে। যদিও আমি এখনও প্রধানমন্ত্রী, তবুও আমি বলবো জনগণ নির্বাচন চায়, হ্যাঁ নির্বাচন দিতে হবে, একটা Caretaker Government আলাদাভাবে তৈরি করে ইউনূসের অধীনে না, ওই ক্ষমতা দখলকারী, ক্ষমতা চুরি করা এই লোকের কাছে না, ডাকাতি করেছে এই ডাকাতের কাছে না।
এবং তত্ত্বাবধায়ক সরকার নিয়ে হাইকোর্টে একটা রিট ছিল, আপনারা জানেন, সেই রিটটার রায়ও হয়েছে গত বছরের 17 ডিসেম্বর। এবং সেই রায় হবার পরে গত 8 জুলাই সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে সেই রায়টির 139 পৃষ্ঠার রায়টি প্রকাশ করা হয়েছে। এই রায়ের ফলে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হয়েছে সেটি আবারও পুনর্বহাল হবার সুযোগ এসে গেল। এবং গতকাল 21শে অগাস্ট তত্ত্বাবধায়ক সরকার নিয়ে সর্বোচ্চ আদালতে আরেকটি ঘটনা হয়েছে, সেটি হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের যে রায়টি হয়েছিল আপিল বিভাগ থেকে 2011 সালে, সেই রায়টাকে পর্যালোচনার জন্য বা রিভিউয়ের জন্য একটি আবেদন আছে আপিল বিভাগে। গতকাল প্রধান বিচারপতির নেতৃত্বে বেঞ্চ এই পর্যালোচনাটার একটা শুনানির দিন ঘোষণা করেছেন। এই শুনানিটা বেশ ঘুরে বেড়াচ্ছে, বেশ মাঝে মাঝে ডেট দেওয়া হয়, মাঝে মাঝে স্থগিত থাকে, মাঝে মাঝে ঘুরে বেড়াচ্ছে এবং আগামী 26শে অগাস্ট এই শুনানিটার দিন ধার্য করা হয়েছে। এখন এই মুহূর্তে যদি হাইকোর্টের রায়ের প্রেক্ষিতে আপনি চান যে আমাদের যে ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ছিল, চাইলে এই মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা সম্ভব। আবার আপিল বিভাগে যে রিভিউটা, এই রিভিউটাও হয়ে যাবার পরেও এটি গঠন করা সম্ভব। এই রিভিউটা নিশ্চয়ই তত্ত্বাবধায়ক সরকারের পক্ষেই আসবে, কারণ এই রিভিউয়ের আবেদনকারী বিএনপি, জামাত এবং বেশ কিছু বিশিষ্টজন এবং হাইকোর্টের যে রিট পিটিশনটা ছিল তাতেও বিএনপি আবেদন করেছিল, জামাত আবেদন করেছিল এবং কয়েকজন বিশিষ্টজন আবেদন করেছিল। সোজা কথা যদি বলি যে এই মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকার আসতে আসলে কোনো বাধা নেই। আগামী নির্বাচন ইউনূসের অধীনে হবে না, হয়তো ডক্টর ইউনূস নিজেও মনে করেন যে আমি নির্বাচন করে চলে যাব, কিংবা বর্তমানে যে বিদ্যমান রাজনৈতিক দলগুলো Bangladesh এ কার্যরত আছে তারাও মনে করে যে ইউনূসের অধীনে একটা সাজানো গোছানো নির্বাচন হয়ে আমরা ক্ষমতায় যাব। কিন্তু আলটিমেটলি সেই ঘটনা ঘটবে না, আলটিমেটলি তত্ত্বাবধায়ক সরকারই আসবে। কিন্তু এই মুহূর্তে যদি তত্ত্বাবধায়ক সরকার আসে তাহলে কি ঘটবে? এই মুহূর্তে যদি তত্ত্বাবধায়ক সরকার আসে তাহলে যেটি ঘটবে সেটিকেও এখনকার ব্যবস্থা, এখনকার ইউনূস সরকার এবং ইউনূস সরকারের সহযোগী যে রাজনৈতিক দলগুলো আছে, যাদেরকে ফ্যাসিবাদ বিরোধী জোট বলা হয়, সেই ফ্যাসিবাদ বিরোধী জোটের রাজনৈতিক দলগুলো কি মানবে যিনি প্রধান উপদেষ্টা হবেন? এখনকার বিচারে যদি তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা হয় তাহলে তাদেরকে কি মানবেন? তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হবার আমাদের ত্রয়োদশ সংশোধনীতে পাঁচটি উপায় ছিল। পাঁচটি উপায়ের নাম্বার 1 উপায় হচ্ছে প্রধান বিচারপতি, সর্বশেষ যিনি প্রধান বিচারপতি অবসর নিয়েছেন তিনি হবেন। কিন্তু এই মুহূর্তে যদি সর্বশেষ প্রধান বিচারপতিকে গুনতে হয় তাহলে বিচারপতি ওবায়দুল হাসান হবেন। তিনি যদি রাজি না হন, অস্বীকৃতি জানান, তাহলে তার পূর্বে যিনি সর্বশেষ অবসর নিয়েছেন তিনি হচ্ছেন বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী, তিনি হবেন। আবার তিনিও যদি রাজি না হন তাহলে 3 নম্বরে অপশনে আছে যে আপিল বিভাগের সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতির মধ্য থেকে প্রধান উপদেষ্টা হবেন। এক্ষেত্রে সর্বশেষ গত বছরের 10 অগাস্ট প্রধান বিচারপতির সাথে আপিল বিভাগের 5 জন বিচারপতি অবসর নিয়েছেন বা চাকুরি থেকে পদত্যাগ করেছেন। এর মধ্যে সর্বাগ্রে সর্বোচ্চ সিনিয়র যিনি, তিনি হচ্ছেন বিচারপতি এম এনায়েতুর রহিম। তাহলে